আমরা বিয়ে করে ফেলি।
তাহলে চলো যাই, বিয়ে করে ফেলি।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
বাপটা না ছাপে দম নেই। শালা ওই আজিদের মতন শালা ছেলের বিয়ে হয়ে গেল, আর আমার বিয়ে হচ্ছে। এক সাথের মানুষ, শালার ওর বিয়ে হয়ে গেল আর আমার বিয়ে হইল না। শালার
কুলাঙ্গার ছেলেটা যে কোয়ানে যায়, গাড়িটা একটু ধুই মুছি ঠিক মতো চাষবাস করে টেকা মেকা গোটাবে, খালি খোর টাইনটি করে ঘুরি বেড়াবে। হ্যাঁ, আমি যেটি বলি সেটি শোনে না। ছেলি যে কি ভাতুড়ি, হ্যাঁ, খালি বি করবো বি করবো, এই তার চিন্তা ভাবনা, আমি কিছু বুঝতে পারছি না।
খোলা হাটের বানর করে সাই মাহানা টাঙ্গাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে।
এই দেখো, এমনি আমার সেই ছেলেটা ঠেকাইতে পারছিনি।
না দেখে আর দম নেবো না।
বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল।
বিয়ে করা
কিরে, তোর আবার কি হইল?
কি মানে? এই যে একটা উপযুক্ত ছেলে তুই, তুমি তো বিটি দিচ্ছ না আমাকে। ওই যে আমার ওই পাড়ার বন্ধু একসাথে মুসলমানি করে এলাম, তার বিয়ে হয়ে গেছে। আর আমার মুখে দেখেন দাড়ি মারি, তার মুখে কিচ্ছু দাড়ি মারি কিচ্ছু নেই, তাও সে বিয়ে করে ফেলা গেছে। আমার কি এমন নেই যে আমার বিয়ে দিবা না বলো জেনে? তুমি ময় মুরব্বী মানুষ, তোমার তো দেখাশোনা একটা লোক থাকতে হবে। আমার বিয়ে করে ফেললি তাহলে সবকিছু হয়ে যায়। যে একটা গাড়ি দেখো দিনি, চাষ মাস করি তো একটা মোটরসাইকেল তুমি তো বলো কিনা কিনা একটা কিনে দিলে বিটার বনি ঘুরে বেড়ালাম, তোমারও গ্রামে তো নাম হয় বোঝো না।
এই দেখো, এমনি আমার এই জাইরোটার বুঝাইতে পারিনি, আবার এই বীর ভূত এই জাইরোর মাথায় যে কিডাই ঢুকাইলু।
কি তার মানে তোমার সত্যি সত্যি বিয়ে দিতে চাইছো না? তোমার তো কোনো গুরুত্বই নেই বিয়ে দেওয়ার। তোমার খাট একদম কাটিয়ে ফেলবো, ওই খাটে যে কিটা সয় দেখছি।
জাইরো আজ পাগল হয়েছে ওদা, কিডাই যে ভূত মাথায় ঢুকাইছে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে সব।
কিরে দোস্ত, তোর বিয়ের দাওয়াত দিলাম, তাও তুই গেলি নে, ভাবিটাও একবার দেখতে গেলি নে, কি কি সমস্যা কি তোর? আচ্ছা আচ্ছা দোস্ত, তো তুই থাক, হ্যাঁ, আমরা আবার এক জায়গায় বেড়াতে যাবো, শোনা চলো।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায়।
ইস, আমারও যদি ওরম একটা বউ থাকতো, আমিও এভাবে ঘুরে বেড়াতে পারতাম। আমার ওই মুরব্বী বাপ জীবনে বসবে না।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে সক্কা মারলে।
কিরে দোস্ত, কই গেলে?
বাঙ্গি বালি, তরমুজ ফাটা লালে লাল বালি।
তোর সাথে আমার কোনো কথা নেই।
ইস, এমনি এই কষ্ট, আবার তুইও আমাকে বাড়ি মারলি।
আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই। আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই, ওরে আমার।
কিরে দোস্ত, কি করিস কাছে?
তুই আমার দোস্ত না, তুই আমার বাপের দোস্ত, তোর সাথে কোনো কথা নেই।
আচ্ছা যান, তুমি থাকো, হ্যাঁ, সমস্যা নেই, এই নাও তোমাকে ফোন দিয়ে গেলাম। আর আমি যেহেতু প্রবাসে চলে যাচ্ছে, আর তুমি কোনো রকম টেনশন করবে না, ঠিক আছে? আর সোনা দানা যা কিছু লাগবে তোমার সবকিছু তো আমি দেবোই, ওকে? কোনো রকম টেনশন করবে না।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে
তারে বন্ধু আজ বিদেশ চলে আসছে, আমার ইচ্ছাটা পূরণ হবে। আমার ভাবির বিশাল পছন্দ হয়, কিন্তু আমি বলতে পারিনি। আমার বাপ বলে যে তুই বল বিয়ে করতে পারবি না, বিয়ে না করতে পারলে আমার দু আজ বাড়ি মেয়েই তো পাবো। আমার বন্ধুর বউ মানে আমারও বউ।
ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমার সাথে প্রেম কর। ও প্রাণের দামরা রে, কালা কালা বেগুন তোমার আজকে।
ভাবি যে গোসল করছে মনে হচ্ছে।
জোরে বল।
ভাইয়া আপনি এখানে?
না ভাবি, আপনি যেটা ভাবছেন সেইটা না।
খোলা হাটের বানর করে সাই মাহানার টাঙ্গাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে।
ভাইয়া আপনি এইভাবে আসবেন না, আপনার বন্ধু বিদেশ চলে গেছে, আপনি এইভাবে আর আসবেন না আমাদের বাসায়, আমার বদনাম হয়ে যেতে পারে।
ভাবি আপনি যেটা ভাবছেন সেটা না, আমি না আপনাকে খুব পছন্দ করি। ওই যেই দিনকে প্রথম দেখছি আপনাকে, সেই দিন থেকে আমার খুব ভালো লাগে আপনাকে। ভাবি আমি আপনাকে খুব ভালোবাসি ভাবি।
আমিও আপনাকে ভালোবাসি, কিন্তু তোমার ভাইয়ের জন্য আমি কিছু বলতে পারি নাই তোমাকে।
তাহলে চলো আমরা বিয়ে করে ফেলি।
তাহলে চলো ভাই, বিয়ে করে ফেলি।
চি চি মরি লজ্জায় বন্ধু কি
আব্বা আব্বা, এটা কোন বিয়ে করে।
খালি বাড়ি প্রাণে নাহি সয়।
কি হয়েছে মিয়া ভাই?
আব্বা কন দে?
আব্বা তো পায়খানায়।
এই সরে সর।